নমস্কার কবিতা ভালো ছেলের নালিশ কবি সুকুমার রায় মাগো প্রসন্নটা দুষ্টু এমন খাচ্ছিল সে পরোটা গুড় মাখিয়ে আরাম করে বসে আমায় দেখে একটা দিল নয় কোথাও দুইখানা সেই আপনি খেল কোষে তাইতে আমি কান ধরে তার একটুখানি পেঁচিয়ে কিল মেরেছি হ্যাংলা ছেলে বলে অমনি কিনা মিথ্যা করে সারের মতো চেঁচিয়ে গেল সে তার মায়ের কাছে চলে মা গো ধরা শয়তানি তার খেলতে গেলাম দুপুরে বলল এখন খেলতে আমার মানা ঘন্টা খানিক পরেই দেখি দিব্যি ছাতের উপরে ওড়াচ্ছে তার সবুজ খানা। তাইতে আমি দৌড়ে গিয়ে ঢিল মেরে আর খুঁচিয়ে ঘুড়ির পেটে দিলাম করে ফুটো আবার দেখো বুক ফুলিয়ে শটান মাথা উচি আনছে কিনে নতুন ঘুড়ি দুটো